অন্য রওয়ায়েতের ভিতরে আসছে 70 বছর নফল ইবাদতের সওয়াব মালিক আমলনামায় দান করবে। অন্য রওয়ায়েতের ভিতরে আসছে 80 বছর নফল ইবাদতের সওয়াব আমলনামায় দান করবে। কারণ কি? বান্দাবান্দি যখন আমার মাওলার মাখলুকাত নিয়ে চিন্তা করে, তখন ওই বান্দাবান্দির কাছে আমার মালিকের পরিচয় লাভ হয়। এক আল্লাহর বান্দা আমার মাওলার বিভিন্ন মাখলুকাত নিয়ে মোরাকাবা করে। একদিন গাছ নিয়ে, গাছের পাতা নিয়ে চিন্তা করে, করতে করতে ওই আল্লাহর বান্দা বলতেছেন, আমার মালিক, বর্গে দারাখতা সবজে দর নজরে হুশিয়ার, হর ওয়ারাকে দফতরিস মারেফাতে কিরদগার। হে আমার মালিক, আমি যখন একটা গাছের পাতা নিয়ে আমি চিন্তা করি, মোরাকাবা করি, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। এই গাছের পাতাটা এত সুন্দর, কে রং লাগাইল? একটা কচু পাতা রঙে কত সুন্দর রং আমার মালিক লাগাইল। একটা ফুলের দিকে তাকাই, আমি ফুল দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন নদীর পানির দিকে তাকাই, আমি দেখি তোমাকে। আরে কোথার থেকে জোয়ার আসে, কে জোয়ার বানায়, পানি কোথার থেকে বাড়লো, আবার ভাটা হয়, কে ভাটা লাগায়, পানি কমলো। আমি যখন নদীর দিকে তাকাই, আমি দেখি তোমাকে। আমি যখন সূর্যের দিকে তাকাই, আমি দেখি তোমাকে। আমি যখন চন্দ্রের দিকে তাকাই, আমি দেখি তোমাকে। আমি যখন আমার ভাইয়ের দিকে তাকাই, আমি দেখি তোমাকে। মালিক, এক মায়ের পেট থেকে 10টা সন্তান বের করলা, একই মায়ের পেট থেকে 10টা সন্তান বের হয়, এক সাজ থেকে এক রকমের পিঠা বের হয়, আর এক মায়ের পেট থেকে 10টা সন্তান বের হলো, একটা সন্তানের সঙ্গে আর একটা সন্তানের পূর্ণ কোনো মিল নাই। আমি যখন আমার ভাইয়ের চেহারার দিকে তাকাই, আমি দেখি তোমাকে।
এরকম মোরাকাবা করতে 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 তখন ওই বন্দাবান্দির ভিতরে আমার মালিকের পরিচয় লাভ হইতে থাকে। পরিচয় হইতে হইতে আমার মাওলার জন্য তার মোহাব্বত মায়া বাড়তে থাকে। বাড়তে বাড়তে এক পর্যায়ে ওই বন্দা বান্দির ভিতরে আমার মালিকের পরিচয় লাভ হইয়া তখন ওই বন্দা বান্দি আমার মাওলাকে পাওয়ার জন্য পাগল হয়। তখন ওই আসে মালিককে ডাক দিয়ে বলে, যখন নাকি তার ভিতরে মালিকের পরিচয় আসে, দুনিয়ার কেউ বন্ধুকে বন্ধুর মোহাব্বত যখন ভিতরে ঢোকে, ওই বন্ধুর পরিচয় পাইতে পাইতে তাকে নিয়ে চিন্তা করতে করতে এক পর্যায়ে ঘুমের ঘরেও স্বপ্নে দেখে বন্ধু। আরে ঘুমের ঘরে ডাক দিয়ে ওঠে, বন্ধু, ঠিক আমার মাওলাকে নিয়ে মোরাকাবা করতে করতে এক পর্যায়ে বন্দাবান্দি সব জায়গায় দেখে আমার মাওলাকে। তখন এই বন্দাবান্দি আমার মালিকের দিকে তাকাইয়া বলে, हर रंग में तू है, बो में तू है, गुल में तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। এ আমার মালিক, আমি ফুলের ঘেরান নাই, আমি ফুলের ঘেরান পাই না, আমি পাই তোমার ঘেরান। আমি ফুলের রঙের দিকে তাকাই, আমি রঙের ঘের দেখি না, আমি দেখি তোমাকে। আরে এই অবস্থায় পড়ার পরে ইবতেদায়ে ইশক है रोता है क्या, आगे आगे चल के देखो होता है क्या। বাজান, যখন দুনিয়ার প্রেমের গতি আসতে প্রথম শুরু হয়, তখন তার বিরহে বেদনায় তার ভিতরে চোখ থেকে টলটল করিয়া পানি পড়ে। কিন্তু এ প্রেমিক, সামনে পথ চলতে থাকো, কত ভয়ানক প্রেমের তবকা, এই পথে না চলা পর্যন্ত বোঝানো যাবে না। এই পথে চলতে চলতে এক আশেক বলে, আরে ফেরাকে দোস্তা বাসদ নেশা বাসদ আজ দোজখ, মাআজাল্লাহ গলত গুফতান কে দোজখ বর নেশা বাসদ। এ আমার মালিক, তুমি যে আমার থেকে দূরে, এই বিরহে ব্যথায় ব্যথায়, এ মালিক, তুমি আমার দিকে তাকাইয়া দেখো, আমার জুদাই ব্যথাটা এমন ব্যথা মনে হয় যেন জাহান্নামের আগুনের চেয়েও কঠিন। মালিক, আমি তো আর সহ্য করতে পারি না। বাজান, এক আল্লাহর বান্দাই পর্যায়ে পড়ার পরে বলে, বাজান তুমি আর আমি এগুলা শুনলে তোমার আমার হাস আসবে, তোমার আমার গুরুত্ব আসবে না। আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খুদাস, আশেক বাহাওয়া মদহুশ বুদ বদ ইয়াদ খেশ মুহিব্বে বেহুশ বুদ। বাজান, প্রেমের ব্যাপার আলাদা, প্রেমিক ছাড়া কোনোদিন বুঝবে না, এই পথের পথিক ছাড়া কোনোদিন বোঝানো যাবে না। এই পথে চলার পরে এক আশেক বলতেছেন, তীরে ফেরকাত সে দিল গমজাদা এতনা চুর হ্যায়, রোকনা রোকনা है कि गोया খানা জঙ্গুর হয়। হে আমার মালিক, হে আমার মাশুক, হে আমার মাওলা, তোমার জুদাইর ব্যথায় ব্যথায় আমার কলিজার ভিতরে এমন ভাবে তীর মারতে আছে, তীর মারতে মারতে তুমি একটু আমার কলিজার দিকে তাকাইয়া দেখো, আমার কলিজা এখন আনাম কলিজা নাই, আমার কলিজা একটা বল্লার বাসার মতো ঝাঁঝরা ঝাঁঝরা হইয়া গেছে। আমার মালিক, তুমি একটু তাকাইয়া দেখো, তোমার জুদাইর ব্যথা আমার আর সহ্য হয় না। বাজান, এগুলোকে আশেকদের ব্যাপার। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আজকে যাদের জন্য পাগল হইছো বাজান, বাজান সব কিন্তু স্বার্থের পাগল। স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই, সম্পর্ক নাই। বাজান রে, বাপ মার চেয়ে আপন দুনিয়ার ভিতরে কেউ হইতে পারে না। কিন্তু বাপ মার সঙ্গে একবার, দুইবার, তিনবার কঠিন অন্যায় করলে বাপ মা তোমাকে আমাকে তেজ্য পুত্র করিয়া বের করে দেয়। কিন্তু এর নিমুখ হারামের দলেরা আমার মালিকের তোমার আমার উপরে কত মায়া, কত দয়া। একটু মাঝে মধ্যে একটু চিন্তা করো, একটু মোরাকাবা করো, দেখবা আমার মানুষ মাওলার পরিচয় পাবা। বাজান, আমার মালিকের সমস্ত নেমাত ভোগ কইরা আজ জীবন আমার মাওলার বিরুদ্ধাচরণ করছো, আরে তারপর আমার মালিক তোমার দিকে তাকাইয়া তাকাইয়া আছে, বান্দা কখন আমাকে আল্লাহ কইয়া ডাক দিবে, আর আমি আমার বান্দা বান্দির ডাকে সাড়া দেব। বাজান, বুড়া বলতে গেলে এমন কোনো গুনাহ নাই বুড়া করে নাই। এখন বুড়ার মৌতের কথা মনে পড়লো, কবরের কথা মনে পড়লো, কিয়ামতের ময়দানের কথা মনে পড়লো, জাহান্নামের আযাব ও গজবের কথা মনে পড়লো। কিয়ামতের ময়দানে যেদিন সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে আমার মালিক উব্বুর করিয়া ছাইরা দেবে, ওই সূর্যের তাপ কিভাবে সহ্য করবা? আরে, এই বান্দা বান্দির কথা মনে পইরা, এই আযাবের কথা মনে কইরা এখন বুড়া চিন্তা করে, আহারে, আমার মালিক যদি আমাকে মাফ না করে, আমার তো কবরে কোনো উপায় নাই, কিয়ামতের ময়দানে কোনো উপায় নাই, মিজান হাসর মিজান পারে পাল্লায় কোনো উপায় নাই। এই চিন্তা কইরা তওবা কইরা এখন ডাক দেয়, এ আমার আল্লাহ, এ আমার মালিক, আজীবন শেষ করলাম, জীবন শেষ হয়ে গেল তোমার নাফরমানি করতে করতে। এখন তো তাকাইয়া দেখি তোমার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই। আমি কোন দরওয়াজায় যাইয়া আল্লাহ কাকে, কোন মালিককে মালিক হইয়া ডাকবো? তুমি ছাড়া তো আর কোনো মাওলা নাই। হে আমার মালিক, দয়া মায়া করে তুমি আমাকে মাফ করো। ওই বান্দার কান্দনে আমার মাওলার রহমতের দরিয়া জোশ মাইরা গেল। আমার মালিক ডাক দিয়া বলে, বান্দা, তুই যখন আমি মাওলা ছাড়া আর কোনো মাওলা দেখলি না, আমি দরজা ছাড়া, আমার দরজা ছাড়া কোনো দরজা দেখলি না, বান্দা যা, যাও, আমি তোর জীবনের সব গুনাহ মাফ কইরা দিলাম, এমনকি তোর সমস্ত গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দিলাম। এখন বন্দা কান্দে আর বলে, আমার চেয়ে নেমো খারাপ দ্বিতীয় দুনিয়ায় আর থাকতে পারে না। আজীবন আমার মাওলার বিরুদ্ধাচরণ করলাম, কিন্তু আমার মালিক আমার উপর রাগ কইরা তার জমিন থেকে ভাগাইয়াও দেয় নাই, তার নেয়ামত থেকে আমাকে বঞ্চিত করে নাই। কাদের জন্য জীবন শেষ করলাম? বান্দা সেজদায় পড়িয়া মালিকের দরবারে শুকরিয়া আদায় করে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আমার মাওলা কত দয়ার মাওলা, আমার মালিক কত মায়ার মালিক। আমার মালিকের ঘুম নাই, ঝিমানিও নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। কেন আমার মাওলার ঘুম নাই, কেন ঝিমানি নাই? হে বান্দা বান্দি, তোদের মায়ার কারণে আমার মালিক বলেন আমাকে ঘুমাইতে দেয় না। তুই রাত্র 3টার দিকে বিপদে পইরা গেছো, এখন বিপদে পইরা তুই আমাকে ডাক দাও আল্লাহ আল্লাহ, তখন যদি আমি মালিক ঘুমাইয়া থাকি তখন তোর ডাকে কে সাড়া দিবে? এই জন্য আমাকে আমার মায়ায় ঘুমাইতে দেয় না। তুই আমাকে ডাক দিবি, সঙ্গে সঙ্গে তোর ডাকের আমি সাড়া দেব। এই মায়ার মাওলারে, দয়ার মাওলারে ভুইলা কার প্রেমে পড়ছ? আরে যাদের পিছনে পড়ছ সব কিন্তু ফাঁকি, সব কিন্তু মিথ্যা। মাঝে মাঝে একটু খবর নিয়ে দেখো বাজান, এশকে মাজাজি এশকে হাকিকি। বাজান, দুনিয়ার মোহাব্বত সব বাহ্যিক, অল্প সময়ের জন্য, ক্ষণিকের জন্য। আর যদি মালিকের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারো, আল্লাহর ফজলে দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। আমার মালিকের দয়া মায়ার কোনো শেষ নাই। আমার মালিক বান্দা বান্দি আহারে মাফ করবে, কোনো আমল নাই। ফেরেশতাদেরকে বলবে, দেখো বান্দা বান্দি কখনোই হক্কানি আরে আল্লাহর বান্দিদের সঙ্গে, হক্কানি আলেমদের সঙ্গে বসছে কিনা তালাশ করিয়া ফেরেশতারা বলবে, মালিক তোমার বান্দা জীবনে একবার হক্কানি আলেমদের সোহবাতে এক দস্তারখানে বসছে। আমার মালিক বলবে, যা এ উসিলে আমি ওকে মাফ কইরা দিলাম। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান এই পথে চলতে থাকো। আর এই মোহাব্বত ভিতরে তৈরি হওয়ার জন্য আমার মাওলার জেকের বেশি বেশি করা লাগবে। কারণ মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যেই জিনিসকে বেশি মহাব্বত করে তার স্মরণও সে বেশি বেশি পরিমাণে করে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান চরমোনাই নমুনার মাহফিল আজকে প্রথম দিন, 3 দিন পর্যন্ত চলতে থাকবে। বাজান এই মাঠে বসে দোয়া করো, আমার মালিক যেন আমাদেরকে তার খাস অলি না বানাইয়া কাউকে এই মাঠ থেকে ফেরত না দেয়। কারণ জফুল কালাম আমার মালিকের হাতে। বাজান আমার মালিক ইচ্ছা করলে ঘুরায়। যদি বন্দা বান্দি দেলটাকে নরম কইরা আমার মালিককে করুণ সুরে ডাক দেয়, আমার মালিক ওই বন্দা বান্দির ডাকে সাড়া না দিয়া পারে না। আল্লাহুম্মা আমিন। এ পর্দার আড়ালের মা বোনেরা, হাত উঠাও, দুই চোখের পানি ফালাও, গুনার কথা মনে করো, আমার মালিকের দরবারে কান্দো।
আর মালিকের কাছে গুনার থেকে মাপ চাও। যদি কান্না না আসে, মনকে বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। হে আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখে আপনার বন্দারা কিভাবে কান্দে। হে আল্লাহ, আপনার কি একটু মায়া লাগে না? পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহ বড় আশা করে মালিক তোমার দরবারে দুই হাত তুলছে, দয়া মায়া করে তাদের গুনাহকে মাফ করে দেন, আপনার খাস বান্দে হিসেবে কবুল করে নেন। আল্লাহ মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায়া দেন। আপনার মোহাব্বত, আপনার প্রিয়জনের মোহাব্বত আমাদের কলবের ভিতরে বসাইয়া দেন। আল্লাহ শয়তান এবং নফসের ধোকার থেকে হেফাজতে রাখেন। আল্লাহ হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করে। আল্লাহ, ইয়া আল্লাহ, সর্বদিক থেকে মাহফিলকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ আলাইহি সাল্লাম। শোনেন, আগামী দিন ফজরের পরে আল্লাহ কবুল করলে আমি আবার বয়ান রাখবো। আপনারা তো আসবেন, আমার ভাইদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন।